কালু, আজ যে টুনি কি রান্না করছে তা তো আমি জানি না, কিন্তু ওর ঘর থেকে কিন্তু সুন্দর ঘ্রাণ আসছে।
হ্যাঁ কাকলি, আমিও কিন্তু ঘ্রাণ পাচ্ছি, আর আমার জিভেই কিন্তু জল আসছে। আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। আমার মনে হচ্ছে আমি যদি কোনো না কোনোভাবে ওই খাবার খেতে পারতাম।
কালু, আমি টুনির কাছ থেকে মরিচের গুঁড়া আনবো বলে দেখে আসি সে ওখানে কি রান্না করছে।
এরপর কাকলি উড়ে চলে যায় আর টুনিকে গিয়ে বলতে থাকে,
টুনি বোন, তুমি আজ কি রান্না করছো আর তোমার বাড়িতে আজ কে আসবে? কাকলি, আমার বাড়িতে তো কবুতর আর তোতা আসবে, আমি তাদেরকে দাওয়াত করে এসেছি। তোমার এখন কি লাগবে আমাকে বলো। আমি তো তোমার বাসায় একটু মরিচের গুঁড়া নিতে এসেছিলাম, কিন্তু তুমি যা বললে, আমরা কি তোমাদের দাওয়াত পাই না? আমরা কি তোমার প্রতিবেশী না?
এরপর কাকলি রেগে মেগে সেখান থেকে উড়ে চলে যায়।
কাকলি, কাকলি, তুমি কি মরিচের গুঁড়া নেবে না কাকলি?
মা, কাকলি আন্টি তো আর মরিচের গুঁড়া নিবে না। তুমি যখন বলেছো তুমি শুধু তোতা আঙ্কেল আর কবুতর আঙ্কেলকে দাওয়াত করেছো, তখন সে রেগে মেগে এখান থেকে চলে গেছে।
টুনটুন, আমি ওই কালু আর কাকলিকে কিভাবে দাওয়াত করব? আমি যদি তাদের দাওয়াত করি তাহলে তারা দুজন সকল খাবার খেয়ে ফেলে।
কাকলি, কাকলি, তুমি এত মন খারাপ করে আছো কেন?
কালু, ওই টুনি খালি ওই কবুতর আর তোতাকে দাওয়াত দিয়েছে, আমাকে যদি দাওয়াত দিত তাহলে আমরা কি কোনো ক্ষতি করতাম ওকে বলো?
তুমি কিছু বলো আর না বলো, আমি কিন্তু বিনা দাওয়াতে ওর বাসায় গিয়ে খাবার খেতে রাজি আছি।
কালু, আমরা যদি বিনা দাওয়াতে ওখানে খাবার খেতে যাই তাহলে যদি তোতার কবুতরের সামনে টুনি আমাদেরকে অপমান করে তাহলে তো আমার খুবই খারাপ লাগবে।
টুনি, একটু খারাপ অপমানের জন্য যদি আমরা একটু ভালো খাবার খেতে পারি তাহলে অপমান তো আমার কাছে কোনো ব্যাপারই না। চলো আমরা আজ বিনা দাওয়াতেই টুনির বাসা থেকে খাবার খেয়ে আসি।
টুনটুন, আমার তো রান্না বাড়া শেষ হয়ে গেছে, তুমি এবার তোমার তোতা আঙ্কেল আর কবুতর আঙ্কেলকে ডেকে নিয়ে এসো।
মা, তুমি আমাকে কিছু টাকা দিয়ে দিবে? আমি তাহলে বাড়ি আসার সময় ওই বুলবুল আঙ্কেলের দোকান থেকে একটু দুধ নিয়ে আসবো, তাহলে আমার চা বানানোর জন্য আর বাইরে অন্য কিছু কিনতে যাওয়া লাগবে না।
হ্যাঁ টুনটুন, আমাদের বাসায় যখন আমাদের আত্মীয় স্বজনরা চলে আসবে তখন আর কিন্তু ঘন ঘন বাইরে যাওয়া যাবে না। যাও টুনটুন, তুমি নিয়ে এসো।
এরপর টুনটুন একটি বালতি নিয়ে উঠতে থাকে আর উঠতে উঠতে সে তোতার বাসায় চলে যায় আর তোতাকে গিয়ে বলতে থাকে,
আঙ্কেল আঙ্কেল আপনি আমাদের বাসায় চলে আসুন, আমাদের তো রান্না বাড়া করা সবই শেষ হয়ে গেছে, আমার মা আপনার অপেক্ষা করছে।
হ্যাঁ টুনটুন, তুমি এখন চলে যাও, আমি কিছুক্ষণের ভিতরে তোমাদের বাসায় চলে আসছি। এরপর টুনটুন সেখান থেকে উড়ে চলে যায়। আমার তো টুনটুনদের বাসায় খালি হাতে যাওয়া ঠিক হবে না, আমি টুনটুনদের বাসায় আজ মিষ্টি নিয়ে যাব।
আঙ্কেল আঙ্কেল আমাদের বাসায় তো খাবার রান্না করা সব রেডি হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
টুনটুন, আমি তো তোতার জন্য অপেক্ষা করে আছি, তোতা আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের বাসায় চলে আসব। তুমি চলে যাও টুনটুন, আমরা এক্ষুনি চলে আসছি। এরপর টুনটুন বুলবুলের দোকান থেকে দুধ কিনে নিয়ে চলে যায়। এরপর তোতা বুলবুলের দোকান থেকে কিছু মিষ্টি কিনে নেয় আর তারা দ্রুত রওনা দেয়। কিছু দূর ওড়ার পরে কাকলি তাদের পথটি আটকে দাঁড়ায় আর কাকলি তাদের বলতে থাকে,
তোতা ভাই আর কবুতর ভাই, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা তো টুনির বাসায় যাচ্ছি, টুনি আমাদেরকে দাওয়াত করেছে।
তোতা ভাই, আমাকেও তোমাদের একটু সাথে নাও না ভাই, আমি তোমাদের সরঞ্জাম বয়ে নিয়ে যাব।
আমাদের সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়া তোমার কোনো দরকার নেই, এগুলো আমরা নিজেরাই পারবো। এরপর তো তার কবুতর উঠতে উঠতে সেখান থেকে চলে যায়।
আজ তো আমি দাওয়াত খেয়েই ছাড়বো।
এরপর কাকলি উঠতে উঠতে টুনির বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। এদিকে টুনটুন বুলবুলের দোকান থেকে দুধ নিয়ে তার বাসার সামনে চলে আসে।
কাকলি আন্টি, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
টুনটুন টুনটুন, তুমি আমাকে একটু তোমাদের বাসায় নিয়ে চলো না টুনটুন, ওখানে তো তোতা আর কবুতর দাওয়াত খাচ্ছে, আমাকে একটু তুমি নিয়ে চলো।
কাকলি আন্টি, আমার মা বলছিল আপনাদের যদি দাওয়াত করা হয় তাহলে আপনারা নাকি সেখানে গিয়ে অনেক ঝামেলা করেন আর খাবারগুলো নিজেরাই সব খেয়ে ফেলেন।
টুনটুন, তুমি আমাদের উপর বিশ্বাস রাখতে পারো, আমরা এবার কোনো রকম ঝামেলা করব না। টুনটুন, তুমি আমাদেরকে একটু নিয়ে চলো না, আমার খুবই খাবার খেতে মনে চাচ্ছে।
আচ্ছা আন্টি, তাহলে আপনি আমার সাথে চলুন, আমি সবকিছু সামলে নিব।
এরপর টুনটুন কাকলিকে নিয়ে তাদের বাসায় চলে যায়। তখন টুনি কাকলিকে দেখে বলতে থাকে,
টুনটুন, তুমি এই কাকলিকে কেন নিয়ে এসেছো? সে তো খুবই ঝামেলা করবে।
মা, কাকলি আন্টি তো এখন একটি ভালো আন্টি হয়ে গেছে, সে আর কোনো ঝামেলা করবে না, তুমি দেখো। কাকলি আন্টি, আপনি এক্ষুনি এক পাশে বসে পড়ুন, কোনো রকম ঝামেলা করবেন না কিন্তু।
এরপর কাকলি ঘরের এক কোনায় গিয়ে বসে পড়ে।
টুনি, ওখানে তোতার কবুতর খাবার খাচ্ছে, আমাকে একটু খাবার দিয়ে দাও না, আমি কিন্তু কোনো ঝামেলা করব না।
এরপর টুনি কাকলিকে কিছু খাবার দিয়ে দেয় আর কাকলি সেটা ভালোভাবে খেতে থাকে। এগুলো দেখে টুনির খুবই ভালো লাগে আর সে কাকলিকে বলতে থাকে,
কাকলি, তুমি তো অনেক ভালো হয়ে গেছো, আমি তোমাকে আরো এক প্লেট খাবার দিয়ে দিচ্ছি, তুমি এটা নিয়ে কালুকে দিয়ে দিও।
এরপর কাকলি সেই খাবারের প্লেটটি নিয়ে উঠতে উঠতে কালুর কাছে চলে যায় আর কালুকে গিয়ে বলতে থাকে,
কালু, কালু, এই দেখো টুনি তোমার জন্য খাবার পাঠিয়েছে।
কাকলি, আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, টুনি আমাদের জন্য খাবার পাঠিয়েছে।
হ্যাঁ কালু, টুনি আমাদের জন্য খাবার পাঠিয়েছে, আর সে বলেছে আমরা যদি কোনো ঝামেলা না করি তাহলে সে এরপরে আমাদেরকে আবার দাওয়াত করবে।
এরপরে কালু সেই খাবারগুলো মজা করে খেতে থাকে।
কাকলি, আমরাই তো মাঝে মাঝে ভুল করি, কারণ আমরা যদি এরকম শান্তশিষ্ট হয়ে আমাদের প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করি তাহলে তো আমরা সব সময় মিলে ঝিলে বেড়াতে পারি। আমরা তো অনেক দুষ্টুমি করে ফেলি, আমরা আর এগুলো করব না।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম প্রতিবেশীর সাথে সবসময় ভালো ব্যবহার করে চলতে হয়, তাদের সাথে কখনো ঝগড়াঝাটি করতে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।